Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। দেখে আশা করছি বুঝেই গেছেন বন্ধুরা, আমার পায়ে হাঁটুতে আর কি অর্থারাইটিস আছে, তাই আমি এভাবে বসেই এই লতিটা কাটছি। আমার মাটিতে বসে কোনো কিছু কাটা মানে মাটিতে এরমভাবে বসাই বারণ আছে, তাই আমি পাটা মেলেই বসেছি, কিছু মনে করবেন না। যাই হোক, লতি কাটা কিন্তু খুব সোজা। লতিটাকে ধরে প্রথমে বটির মধ্যে এইভাবে ঘষে নিলেই কিন্তু ওর গায়ের যে খোসা মতন ওটা কিন্তু ফেটে ফেটে যায়। তারপরে ওটাকে ধরে এরকম হাত দিয়ে টান দিলেই কিন্তু ওটা উঠে যায়। এইভাবে এই যে এইভাবে ধরে টানলেই। এবারে আমি আমার পছন্দ মতন অনুযায়ী সাইজ করে এরমভাবে কেটে নিচ্ছি। এইভাবে আমি সব লতিগুলো কিন্তু এই যে কেটে নিয়েছি। এবারে লতিটাকে ভালো করে ধুয়েও নিয়েছি। এবারে চলে এসেছি আমি সরাসরি উনুনের ধারে। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। অবশ্যই এটা আমি সর্ষের তেলে রান্না করব, আপনারা চাইলে সাদা তেলেও করতেই পারেন। তেলটা বেশ একটু গরম হলে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। তারপরে জিরে আর লঙ্কাটা একটু ফোড়নটা মানে ভালো মতন হয়ে গেলে, একটু ভাজা হয়ে গেলে এখানে 4 কোয়া রসুন থেতো করে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি। আর রসুনটাকে 15-20 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালোভাবে আমি জিরি জিরি করে কুচিয়ে নিয়েছি। নিয়ে এবারে একটু নাড়াচাড়া করে নেব, মানে পেঁয়াজটা যতক্ষণ না রঙটা চেঞ্জ হয় ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটাকে আমি একটু এইভাবে ভাজা ভাজা করে নেব। এখন এর পেঁয়াজ এমনি একটু ভাজা হতে সময় লাগে, যাই হোক সেই সময়টুকু আমি এইভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে এরম দেখুন পেঁয়াজটার রঙটা কিন্তু চেঞ্জ হয়েছে। সেই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি ওই যে ধুয়ে জল ঝরাতে রেখেছিলাম সেই লতিগুলো। লতিটা দিয়ে এবারে আমি ভালো করে মিনিট দুয়েক এইভাবে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আমরা কিন্তু এই যে কচুর লতি নানান রকমভাবে তৈরি করে খাই, তবে আজ আমি সম্পূর্ণ একটু অন্য রকমভাবে লতিটা রান্না করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। মিনিট দুয়েক লতিটা আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের আঁচটা আমি মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি। এইভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপরে এখানে আমি এখন দিয়ে দেব হচ্ছে একটু পরিমাণ মতন লবণ। অবশ্যই কিন্তু বুঝে শুনে লবণটা দিতে হবে, কারণ লতিতে লবণ বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, সেই জন্য সেটাকে একটু বুঝে শুনে লবণটা দিতে হবে। লবণটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। লবণটা দিলেই কিন্তু লতি অনেকটাই টেনিয়ে আসবে, মানে নেতার মতন হয়ে যাবে আর কি। তারপরে এইভাবে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। আমি লঙ্কাগুলো এরকম মধ্যিখান দিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে লঙ্কাটাকে কিন্তু চিড়ে দিতে পারেন। আমি মধ্যিখান দিয়ে এইভাবে দুয়ার্ধেক করে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। গ্যাসের আঁচটা কিন্তু আমি মিডিয়াম টু লোতে রেখেই করে নিচ্ছি। আমি একদম হাইতে রেখে বা একদম লোতে রেখে কিন্তু এটা করছি না। এবারে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতন হলুদ গুঁড়ো। যতটা লতিটা হতে যতটুকু লবণ লাগবে, এই হলুদ লাগবে, ঠিক ততটুকুই আমি হলুদ এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এবার হলুদের কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ এটাকে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন লতিটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। আরও মিনিট খানেক এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এখানে আমি 1.5 টেবিল চামচ পোস্ত শিলেতে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে একটুখানি জলও কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবারে খুব ভালো করে লতির সঙ্গে এইভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবারে এটাকে আমি হালকা করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। মিনিট দুয়েক পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। নিয়ে এইভাবে আবার নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন লতিটা কিন্তু শুকিয়ে এসছে, জলটা শুকিয়ে গেছে একদম, আর লতিটা ভীষণ সম্পূর্ণ মানে সেদ্ধ হয়ে গেছে। এবারে 1 চামচ চিনি এখানে আমি দিয়ে দিয়েছি, ছোট চামচের। আপনারা চাইলে চিনিটা এখানে ব্যবহারও করতে পারেন, না চাইলে নাও ব্যবহার করতে পারেন। চিনিটা দিয়ে আরও মিনিট দুয়েক এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। এখন দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে কড়াই থেকে কীরকম পুরো উল্টে পাল্টে চলে আসছে, কোনো রকম আর কড়াইয়ের গায়ে লেগে নেই। আর এই যে আমি তুলে দেখাচ্ছি, দেখুন একদম ঝরঝরে লতি কিন্তু সম্পূর্ণ সেদ্ধ, কিন্তু একটা একটার গায়ে একটা লেগে যায়নি, এরকমভাবে কিন্তু পুরো ঝুরঝুরে হয়ে আছে। একদম লতিটা রেডি হয়ে গেছে। এবারে খালি গরম ভাতের সাথে এটাকে খেতে হবে। এর স্বাদ কিন্তু অসাধারণ, আর কচু খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকার, ভীষণই ভালো। হ্যাঁ, এবারে আমি গ্যাসটা নিভিয়ে দেবো। স্ট্যান্ডিং টাইমে রেখে ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে ঢাকা দিয়ে রাখবো। তারপরে আমি সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই কচুর লতি সর্ষে বাটা দিয়ে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।